আসসালামু আলাইকুম, welcome to easy cooking by Dana. আজ আমি আপনাদের দেখাবো মজাদার একটি রেসিপি। এটি হলো ঢ্যাঁড়সের চিপস। এই রেসিপিটি কিন্তু খুব ঝটপট তৈরি করে নেওয়া যায় আর বিকালের নাস্তায় চায়ের সাথে এটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে। দেখুন এটা কতটা ক্রিস্পি হয়েছে, দেখুন একদম মুচমুচে হয়েছে আর এটা কিন্তু অনেকক্ষণ ধরেই মুচমুচে থাকে আর খেতে কিন্তু খুবই সুস্বাদু। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে দেখে নিই আজকের এই মজাদার রেসিপিটি। এখানে আমি এরকম বড় একটা ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি। এখন এটা পেছনটা আমি এভাবে কেটে নিচ্ছি আর সামনের মাথাটাও একটু কেটে নিলাম। এখন মাঝখান থেকে এভাবে আমি এটা চিড়ে নিচ্ছি। একটা ঢ্যাঁড়সকে আমি এভাবে চার ভাগে ভাগ করে নিব। এভাবে ভাগ করে নিয়ে মাঝখান থেকে আমি হাত দিয়ে বিচিগুলো ফেলে দিচ্ছি। ব্যাস, এভাবে মাঝখান থেকে হাত দিয়ে বিচিগুলো আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। এখন এর মাঝখান থেকে আমি একটা ফাল দিয়ে চিড়ে নিলাম, কারণ ঢ্যাঁড়সের সাইজটা একটু বড় ছিল। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সাইজ দিয়ে নিতে পারেন। এভাবে আমি বাকি ঢ্যাঁড়সগুলো পরিষ্কার করে নিচ্ছি। সবগুলো ঢ্যাঁড়সই আমি এখানে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমি প্রথমে ধুয়ে তারপরে এগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা ও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। আদা ও রসুন বাটা দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া হাফ চা চামচ। শুকনা মরিচের গুঁড়াটাও আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া খুব সামান্য পরিমাণে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো টালা জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চালের গুঁড়া, দুই টেবিল চামচ বেসন।
ব্যাস, এখন সবগুলো উপকরণ আমি হাত দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, সবগুলো উপকরণ আমি মেখে নিলাম। এখন এর মধ্যে আমি খুব সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি। আমি প্রায় এক টেবিল চামচের মতো পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আমি সব কিছু আবারও ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে চটকে এটা মেখে নিতে হবে। মাখতে মাখতে এর মধ্যে একটা আঠালো ভাব চলে আসবে। আমি প্রায় এক থেকে দেড় মিনিটের মতো এটা ভালো করে মেখে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এর মধ্যে একটা আঠালো ভাব চলে এসেছে। এটা মাখানো রেডি। এখন আমি হাতটা পরিষ্কার করে নিচ্ছি। চুলায় আমি একটি পাত্র বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এগুলো ডুবো তেলেই ভাজতে হয়, এই জন্য আমি তেলটা একটু বেশি দিয়ে দিয়েছি। এখন আমি মেখে রাখা ঢ্যাঁড়সগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে এটা আমি দিয়ে মুচমুচে করে ভেজে নিব। চুলার আঁচ আমি মিডিয়াম করে দিয়েছি। আমি এভাবে অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটার সাথে আর একটা লাগলেও কোনো সমস্যা নাই, একটার সাথে লাগুক না লাগুক এগুলো খেতে কুড়মুড়েই হবে। আমি এখানে অনেকগুলো দিয়ে দিয়েছি। চুলার আঁচটা আমি মিডিয়ামই রেখেছি। এখন ভালো করে বাদামি কালার করে এগুলো আমি ভেজে নিব। একটু ঠান্ডা হলেই এগুলো একদম কুড়মুড়ে হয়ে যাবে। সো এ নিয়ে এত টেনশনের কিছু নাই যে মিশে গেছে বা মিশে নাই। এক পাশ ভাজা হয়ে গিয়েছে মোটামুটি। এখন এগুলো আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। মোটামুটি দুই পাশই বাদামিভাবে ভাজা হয়ে গেলে এগুলো আমি তুলে নিব। তোলার কিছুক্ষণের মধ্যেই এগুলো বেশ কুড়মুড়ে হয়ে যাবে।
দেখতেই পাচ্ছেন দুই পাশটা বেশ বাদামি বাদামি হয়ে গিয়েছে। এখন এগুলো আমি তুলে নিচ্ছি। এভাবেই আমি বাকিগুলো ভেজে নিচ্ছি। ফিরে আসছি সবগুলো ভাজার পর।
আমি এখানে সবগুলো ঢ্যাঁড়সের চিপস নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে। আর বিকালের নাস্তায় কিন্তু এটা খেতে খুবই ভালো লাগবে। আমি আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই রেসিপিটি ট্রাই করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।